এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়। সম্প্রচারিত কোনো খবরই উস্কানিমূলক বা প্রভাবিত নয়।
একাধিক বোমা উদ্ধার। পুলিশের তরফ থেকে গতকাল থেকে পাহারা দিয়ে রাখা হয়েছে, এখনো অবধি বোম স্কোয়াড পর্যন্ত আসেনি। নিরাপত্তার বিষয় নিয়ে কি হচ্ছে?
জনবহুল জায়গা যেখানে শয়ে শয়ে লোক বাস করে, সেই
আমি দেখুন বারবার বলি, আপনারা আপনাদেরকে আপনাদেরকে বলেছি কি ব্যারাকপুর পুলিশ কমিশনারেট আর ক্রিমিনাল এরা দুই ভাই হয়ে গেছে। যে ক্রিমিনালরা ওই আঠাশ তারিখে প্রিয়াঙ্গু পান্ডের উপরে হামলা করেছিল, সেই ক্রিমিনালরাই ওখানে বম ফম জোগাড় করে রেখেছে, যাদের নামে এফআইআর হয়েছে, আজ পর্যন্ত পুলিশ তাদেরকে ধরেনি। এই পুলিশ অদ্ভুতভাবে তৃণমূলের একটা দালালি, এলাকার লোক মরুক বাঁচুক তাতে কিচ্ছু যায় আসে না। এলাকায় অত বড় একটা ইনসিডেন্ট ঘটলো, এখন পর্যন্ত আসামি ধরা পড়লো না। ওই চুনোপুটিদেরকে ধরে ধরে এ করে দিচ্ছে, কিন্তু যারা অসল প্রকৃতি এই বমগুলো মজুত করছে, এই বমের সোর্স কোথায়, কোথায় থেকে আসছে, কে বমের মশলা নিয়ে আসছে, কারা এর পিছনে আছে, এর জন্যেই তো আমরা দাবি করেছি এনআইএ তদন্ত। কেন এখন এখন খুব কায়দা করে পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, ক্যালকাটা পুলিশ কী করছে, বম এক্সপ্লোসিভ কোনো কেসে দিচ্ছে না। বম এক্সপ্লোসিভ কেস দিলেই কেসটা অনেক উপর লেভেলে যাওয়া যেতে পারে, এজেন্সি এর উপরে সক্রিয় হতে পারে।
থ্রি বাই ফোর
যেহেতু বর্ডারিং এলাকা, এই এলাকায় কোন জায়গা থেকে বাংলাদেশ এমনি অশান্ত আছে, বাংলাদেশ থেকে কিভাবে এখানে বাংলাদেশ আর পশ্চিমবাংলার সরকার পড়া প্রায় একই জায়গা একই আছে, সবই ইসলামিক সরকার হয়ে গেছে। তো সেখানে কার কত ইনভলভমেন্ট আছে এটা একটা বড় প্রশ্ন আছে। এটা এই এই লেভেলের পুলিশ, যে লেভেলে পুলিশ এদেরকে প্রোটেকশান দিচ্ছে, এখানে বড় লেভেলে এজেন্সি যদি ইনকোয়ারি না করে তাহলে কিন্তু খুব কঠিন হয়ে যাবে এখানে মানুষ বাঁচার।
যেখানে বোম রাখা আছে, মানে যে পরিত্যক্ত ঘরটা, জনবহুল জায়গা, সেই জায়গা
কোনো পরিত্যক্ত ঘর নেই। আপনাকে আমি বলছি, ওখানে অ্যাংলো ইন্ডিয়া জুট মিলের লাইন আর জেজেআই লাইন আপনি সার্চ করে যদি এজেন্সি এসে, এ পুলিশ করবে না, তো দালাল, একদম টু হান্ড্রেড পার্সেন্ট তৃণমূলের দালাল এরা। সার্চ করলে মানে অস্ত্রের ভাণ্ডার পাওয়া যাবে ওখানে।
কোথায়? ওই
বললাম তো অ্যাংলো ইন্ডিয়া লাইনগুলোতে যে ঘরগুলো খালি পড়ে আছে, যে ঘরগুলোতে লোক থাকে না, আপনি যদি দেখবেন ওখানে তালা বন্ধ করে রেখে দিয়েছে। আর রাত্রিবেলা এদের তাণ্ডব, Tinsukia line, Anglo India line, J J I line, অস্ত্রের ভাণ্ডার হয়ে গেছে, পুরো ইসলামিক কান্ট্রি হয়ে গেছে একটা। ওখানে বাইরে থেকে সব মুসলিম ক্রিমিনালরা আসছে, ওখানে বম বানাচ্ছে, একটা কুটির উদ্যোগের মতন, যেরকম নৈহাটিতে একটা কুটির উদ্যোগ আছে, হ্যাঁ কুটির শিল্প, কুটির শিল্প হয়ে গেছে এখানে।
কুটির শিল্প, কুটির শিল্প, কুটির শিল্প।
এখান থেকে বম বানিয়ে বিক্রি হয়।
এই পিকুলিয়ার এখানে থানাগুলো তো মানে একদম কি বলা যাবে, একদম মানে ক্রিমিনালদের প্রোটেক্টর হয়ে গেছে।
রাজনৈতিক নির্দেশে কি ক্রিমিনালরা ধরছে না?
তার রাজনীতিক নির্দেশ তো আছেই, এখানে রাজনীতিক তো বললাম তো, এই তো ইসলামিক রাজ হয়ে গেছে।
হুম।
এই ভারতবর্ষের মধ্যে আছে কি না আছে এটা ভাবতে হবে। বাংলা এখন ভারতবর্ষের মধ্যে নেই। কিছুদিন আগে দেখলেন তো নৈহাটিতে বাচ্চা বাচ্চা স্টুডেন্টের উপরে ইসলাম ধর্ম কান্ট্রি হয়ে গেছে, ইসলামিক কান্ট্রি হয়ে গেছে পশ্চিমবাংলা।
কণ্ঠরোধের চেষ্টা হচ্ছে দাদা।
কন্ট্রোল হতে চেষ্টা হচ্ছে পুরোপুরি। আপনি দেখে নেবেন যেই অবস্থা যদি থাকে, কেন্দ্রীয় সরকার যদি হস্তক্ষেপ না করে, এখানে তিনশো ছাপ্পান্ন তিনশো পঁচপান্ন না নিয়ে আসে, আমি বলছি বাংলায় এটা বাংলাদেশ হতে যাচ্ছে। নটা জেলা ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে, চারটে জেলা বিহারের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে। এ সবটাই দেখবেন একদিন বাংলাদেশে ঝান্ডা পুঁতে দেবে। আপনি ওয়েট করুন না, কোথায় আছেন?
এনআই এনআইএ তদন্ত হওয়া উচিত এটা।
নিশ্চয়ইভাবে তদন্ত হওয়া উচিত। কিন্তু আপনি, আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলছি, কোনো এফআইআর হবে না, এর কোনো এফআইআর হবে না। এ পুলিশ কমিশনার আর পুলিশ এখানকার, আর ভাবতে পারবেন না আপনি কি চলছে এখানে।